আসসালামু আলাইকুম, আমার নাম রুনা, আমার বাসা ফরিদপুর রাজবাড়ী।
জি, কি করেছিল আসলে?
আমি ফেনীর এক ছেলের সাথে, নাম তার রাব্বি, রিলেশনের এক পর্যায়ে ছয় মাস পরে তার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে সে আমাকে ঘুরতে নিয়ে আসে। ঘুরতে নিয়ে আসার পরে সে আমাকে রাইখা, কক্সবাজারে রাইখা, আমারে রাইখা সে টাকা পয়সা নিয়ে এসে পালাইয়া তার ফেনীর দেশে চলে আসে।
কোথায় নিয়ে যান?
সে তার আমি জন্ম নিবন্ধনের সূত্র ধরে আমি তার এই ফেনীতে আসছি। আসার পরে আমি সারাদিন তার খোঁজাখুঁজি করছি, কিন্তু তার কোথাও আমি পাই নাই। আমি সারাদিন কোনায় কোনায় খুঁজছি, তাও আমি পাই নাই। তো আপনারা যদি কেউ যায় না থাকেন, রাব্বি নামের কাউরে যদি দেখা থাকেন জানাইেন।
আপনার সাথে আপনার কতদিনের সম্পর্ক ছিল?
ছয় মাসের সম্পর্ক ছিল।
কিভাবে পরিচয় হয়?
ফোন থেকে।
ফোন থেকে, কিংবা ফোনে হোয়াটসঅ্যাপ বা ইমো, ফেসবুক কিছু থেকে?
না, ইসের থেকে হয়েছে, হোয়াটসঅ্যাপ থেকে। আমি কোনো ফেসবুক চালাই না।
বিয়ে কবে হয় আপনাদের?
বিয়ে দুই মাস হয়েছে হয়েছে বিয়ে হয়েছে
জি, কোথায় বিয়ে করেছেন?
ফেনীতে।
তুমি কোথায়?
ফেনী কোথায় বিয়ে করেছেন?
ফেনী এটা আমি চিনি না,
এরপরে বিয়ের পরে কোথায়?
আমি আমি কোথাও চিনি না, বুঝছেন। ও আমাকে,
বিয়ের পর অংশ বলেন, বিয়ের পরে আপনারা কোথায় গেছেন?
আমরা তারপরে কক্সবাজার গেছি,
কত তারিখে গিয়েছেন? কতদিন কয়দিন আগে?
আমার চলে গেছে।
মানে কক্সবাজার থেকে সে অন্যদিকে চলে গেছে।
হ্যাঁ, সে অন্যদিকে চলে গেছে আমার টাকা পয়সা নিয়ে।
কত টাকা নিয়েছে?
সাতাত্তর।
কিসের টাকা ছিল? এত টাকা কই পাইছেন আপনি?
আমার স্বর্ণের গহনা ছিল, আমি সেগুলো বিক্রি করছি। ওগুলো আমার আব্বু, সে বিদেশ থাকে, আমার সেখান থেকে দিছে, আমি সেটা ওর সাথে আইসা আমি বিক্রি করে দিছি। দেওয়ার পরে ও ওই টাকা নিয়ে রাতে পালাইয়া যায় আমার রাইখা একলা।
কিছু বলে না আপনাকে যাওয়ার সময়?
না, সে আমাকে কিছুই বলেনি। যাওয়ার চলে যাওয়ার পরে ওর ফ্রেন্ড, ওর আমি অনেকবার কল দেওয়ার পর ওর ফ্রেন্ড কল ধরছে, ধরার পরে বলে যে হচ্ছে গেন ও যাইতে পারবে না, আপনি চলে যান। তখন আমি তার পাও দুইটা জড়াই ধরে বলছি যে দেখেন আমি একটা মেয়ে, আমি কোথায় যাবো, আমি কোথাও চিনি না। ও জানে যে আমি কোথাও চিনি না। সেটা বলার পরেও সে বলে না যে হচ্ছে কেন ও আমার কাছে আছে। আমি পাও জোর ফোনের মধ্যে জড়াই ধরতেছি যে একবার দেন, আমি শুধু তার সাথে কথা বলবো, কি কারণে চলে গেল, কি কি ইসেতে চলে গেল। সে আমার একটা টাকাও দিয়ে যায়নি, সব টাকা নিয়ে চলে গেছে। পরে আমি ওর জন্ম নিবন্ধন থেকে আমি খোঁজ পেয়া আমি ওই কক্সবাজার থেকে আসার পরে আমি সারাদিন এই ফেনীতে ওর খুঁজছি, ওর কোনো খোঁজ মেলে না, ওর কোনো পরিচয় ঠিকভাবে ও দেয়নি। আমি ওর পরিবারের অনেকক্ষণ ধরে খুঁজছি, কোথায়ও পাই নাই। যদি কেউ আপনারা যায় না থাকেন ওর কোনো পরিচয় জানায়েন আপনারা।
ওর কোনো ছবি টবি আছে?
ওর কোনো ছবি আছে আপনার কাছে?
হ্যাঁ,
কি ছবি একটু দেখান তো।
কোন ছবি আছে?
আরো আমার ফোনে অনেক ছবি আছে ওর,
ছবিটা মোবাইলটা দেন তো। দেখেন দেখেন দেখেন,
বড় করে দেখেন।
ছবিটা একটু বড় করেন, একটা একটা মধ্যে কাজ করেন।
জি, আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে এখন ফেনীতে আসছেন, আহ আপনি দাবি কি এখন এই মুহূর্তে?
আমার দাবি, ও যদি আমাকে বিয়ে না বিয়ে করছে, ও যদি আমাকে মাইনা নেয় নাই, আমার এই সমাজ তো কখনোই মাইনা নেবে না। আর আমার বাড়ির নাই, আমার বাবা মা সবাই এখন আমাকে মানতেছে না, কেউ মানতেছে না। যদি কেউ না মাইনা নেয়, আমার জীবনের কোনো নিশ্চয়তা আছে? আমি একটা মেয়ে মানুষ, আমি কোথায় যাব?
রাব্বির সাথে লাস্ট কি কথা হয়েছিল আপনার?
লাস্ট ওর সাথে আমার কোনো কথা হয় না। ওর সাথে কথা ছিল যে আমরা হচ্ছে কেন ঢাকাতে যাব, ঢাকা বাসা নেবো, ওই জায়গায় ও চাকরি করবে, আমরা ওই জায়গায় থাকবো। এইটা বইলা ও বাইরে হয়েছে যে
আচ্ছা, আপনার হাতে যে ডকুমেন্টস গুলো দেখা যাচ্ছে এগুলা কি এগুলো কি ফেক ডকুমেন্ট নাকি সত্যিকারের ডকুমেন্ট এগুলা?
আমি তো এইগুলার কিছু বুঝি না, ও আমাকে যেটা বুঝাইছে আমি সেইটাই বুঝছি।
হ্যাঁ।
আমি এই এইগুলা বুঝি না যে এটা ফেক কি কি।
কে কি আছে আপনার পরিবারে?
আমার পরিবারে আমার বাবা, আমার মা, আমার ভাইয়া আর আমার আপু।
ওনাদেরকে কি বলছেন, কি বলে বের হয়েছেন?
ওনাদেরকে বলছি হচ্ছে কেন ডাক্তারের বইলা।
কোন কোন ক্লাসে পড়েন আপনি?
ক্লাস টেনে।
ক্লাস টেনে পড়েন। এখন হচ্ছে যে এখন যদি আপনি রাব্বিকে খোঁজার চেষ্টা করেছেন বা প্রশাসন কারো সহায়তা চেয়েছেন, যদি রাব্বিকে খুঁজে না পান তাহলে আপনি কি করবেন আসলে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমার মৃত্যু ছাড়া আর কিছুই না, কারণ না পারবো সমাজের কাছে মুখ দেখাইতে, না পারবো বাবার বাড়িতে যাইতে, না পারবো নিজের মতো করে বাঁচতে। আমি তো একটা মেয়ে মানুষ, আমি তো আর ছেলে না যে যখন যেটা ইচ্ছা সেটা করতে পারবো।
রাব্বির সাথে আপনার কোনো ছবি নেই
না, ওর সাথে মাত্র দুই দিন আমি ছিলাম, এর মাঝে কোনো ছবি তোলা হয় নাই ওর সাথে আমার। এমনি ওর নিজের ছবি আছে।
এখন কি আপনার আপনার সাথে ওর কন্ট্যাক্ট বন্ধ হয়ে গেছে, যোগাযোগ?
কালকে কালকে পালানোর পর থেকেই ওর সাথে আমার যোগাযোগ বন্ধ।
আপনি কোথায় কোথায় গিয়েছেন আজকে?
আজকে আমি এই ফেনী শহর পুরোটা ঘুরছি, ঘোরার পরে আমি তখন একটা আমি প্রত্যেকটা কোনায় কোনায় যাই ওর ছবি নিয়ে আমি একটা রিক্সা ভাড়া করে নিয়ে আমি কোনায় কোনায় যাই ওর ছবি নিয়ে ঘুরছি, কেউ ওর সন্ধান দিতে পারে না। এ বলে ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও, আমি সেই সেই জায়গায় গেছি কিন্তু ওর খোঁজ মেলে না। পরে আমি এই ফেনী মেন শহরে এসে একটা ভাইয়ারের ছবি দেখাইলাম, পরে ও আপনাদের খোঁজ দিল।
আপনার কি কি নিয়ে গেছে টোটাল?
আমার আমার স্বর্ণের গহনা ছিল, ওইগুলো বিক্রি করে যা টাকা হয়েছে ও সব নিয়ে চলে গেছে।
কত টাকা ছিল আনুমানিক?
সাতাত্তর
বিয়ের যে খরচ বা আপনার কক্সবাজার দুই দিন ছিলেন, এই খরচগুলো কে দিয়েছে, কেন দিয়েছে?
আমি দিছি। বিশ্বাস করছি যে ওর কোনো টাকা পয়সা নাই, ও বলছে যে আমার কোনো টাকা পয়সা নাই, ও এইগুলা বলছে। পরে আমি বলছি থাক, লাগবে না তোমার টাকা পয়সা। আর আমি বাড়ি থেকে বেরও হতে চাই না, ও আমাকে জোর করে বের করে নিয়ে আসছে।
একটু ছবিটা দেখান একটু। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকার রাজবাড়ী থেকে এক মাদ্রাসার শিক্ষার্থী দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে তারা বিয়ে করে এবং সেখানে একটি কোর্ট ম্যারেজের যে বিবাহ বন্ধ সেটি দেখা যাচ্ছে। এবং সেখানেও কিন্তু এই যে ফেনীর যুবক যিনি পরিচয় দিয়েছেন ফেনীর যুবক হিসেবে রাব্বি, তার যে জন্ম যে সালটি সেটি নিয়েও কিন্তু ঘুরিমুশি করা হয়েছে। এবং এই যে তরুণী রয়েছেন রুনা আক্তার, তার সাথে তার যে যোগাযোগ সেটি কিন্তু তিনি বন্ধ করে দিয়েছেন। এই মুহূর্তে তরুণী ফেনী শহরের যত্রতত্র ঘুরছে এবং ঊর্ধ্বতন যারা রয়েছে প্রশাসনের সহায়তা কামনা করছেন যাতে আহ সংশ্লিষ্ট কেউ তার পরিচয় পায়, কিংবা এই যে তরুণী আহ ঠিক ঢাকা থেকে বিয়ের দাবি নিয়ে ফেনীতে ছুটে এসেছে তার আহ যে দাবি এবং তার যে অধিকার সেটি পাওয়ার জন্য আহ অবশ্যই এই লাইভটি শেয়ার করে আহ যেই আহ যে যে রাব্বিকে তিনি ফেনীর যুবক হিসেবে পরিচয় করে দিয়েছেন এবং তার স্বামী হিসেবে পরিচয় করে দিয়েছেন, আহ কেউ যদি তাকে চিনে থাকেন অবশ্যই লাইভটি শেয়ার করুন এবং আমাদের যে ইনবক্স রয়েছে সেখানে তার পরিচয় এবং ঠিকানা দিয়ে এই অসহায় যে যে মেয়েটি যে ঢাকা থেকে বিয়ের।